আমি শহীদুল ইসলাম এই মুহূর্তে অবস্থান করছি পশ্চিম বাংলার একটি খুব একটি উল্লেখযোগ্য দর্শনীয় স্থান, যেটার নাম হচ্ছে মতিঝিল পার্কে। যে পার্কটা পশ্চিমবাংলার খুব একটি উল্লেখযোগ্য দর্শনীয় স্থান, বিশাল বড় এরিয়া নিয়ে পার্কটি গঠিত রয়েছে। এখানে খুবই সুন্দর করে দেশ এবং বিদেশের বহিরাজ্য থেকে অনেক মানুষগুলো এখানে আসে। এখানে আসার পর এখানে অনেক কিছু শেখার আছে, অনেক কিছু জানার আছে। তো খুবই ভিতরে ঢুকলাম, খুবই সুন্দর পরিবেশ, খুবই সুন্দর এখানে প্রাকৃতিক সৌন্দর্য ভরা। যারা মুর্শিদাবাদ আসবেন, ওয়েস্ট বেঙ্গলে আসবেন, তারা আপনারা সবাই অবশ্যই এই মতিঝিল পার্কের মধ্যে চলে আসবেন। খুবই সুন্দর পরিবেশ। এটা হচ্ছে মেইন গেট, হ্যাঁ, এদিকে হচ্ছে গেটটা, আর এখানে অনেক
ইশকে নবী
জিন্দাবাদ, ইশকে নবী জিন্দাবাদ, ইশকে নবী জিন্দাবাদ, ইশকে নবী জিন্দাবাদ, ইশকে নবী জিন্দাবাদ,
ইশকে নবী
জিন্দাবাদ, ইশকে নবী জিন্দাবাদ, ইশকে নবী জিন্দাবাদ।
আমার মনের ভুবন জুড়ে উঠলো যখন চাঁদ,
তারার মিছিল কোরাস ধরে বলল মুহাম্মদ। আমার মনের ভুবন জুড়ে উঠলো যখন চাঁদ, তারার মিছিল কোরাস ধরে বলল মুহাম্মদ।
ঝিঝির দোলেও দুরুদ সুরে নামলো খুশি রাত।